রাতুল ভাই, আপনি কি জানেন ইয়ামাহা দিচ্ছে পনেরো হাজার টাকা ক্যাশব্যাক?
পনেরো হাজার টাকা ক্যাশব্যাক।
জি, পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন এই ঈদ উল আজহা উপলক্ষে।
আচ্ছা, এছাড়াও আর কি অফার আছে?
এছাড়াও আমাদের সেলুটোতে আছে স্বপ্নপূরণ অফার।
স্বপ্নপূরণ অফার, এটা আবার কেমন?
জি, আপনারা যদি সেলুটো বাইক পারচেস করেন সেক্ষেত্রে ডায়মন্ডের নোজপিন, গোল্ডের চেন, পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা নগদ ক্যাশব্যাক পাচ্ছেন।
তার মানে গোল্ডের অফার আছে, মানে গোল্ড পাবে।
গোল্ডের অফার আছে।
আচ্ছা, ডায়মন্ডের নোজপিনও পাবে। সর্বোচ্চ পনেরো হাজার টাকা দিচ্ছে ইয়ামাহা থেকে এই কোরবানি ঈদে। এছাড়াও এই কোরবানি ঈদে কিন্তু আপনার ওয়াইফকে গোল্ডের চেন নাকি গোল্ডের চেনও গিফট করতে পারবেন, আবার হচ্ছে নোজপিনও গিফট করতে পারবেন।
হ্যাঁ, গোল্ডের চেন
সেটা কিভাবে করতে পারবেন সেটা কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকলেই জানতে পারবেন। এছাড়াও অবশ্যই কিন্তু বাইক কিনতে হবে। আর কি কি অফার আছে সেটা আমাদের আপু জানিয়ে দিবে। আপু কেমন আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ।
শুরুতে লোকেশনটা আপনাদের বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Savar Shimultala Aricha road, radio colony ঠিক মাঝখানে।
তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ হিট the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে ফলো বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়াও ইউটিউবে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপুদের কিন্তু নিজস্ব পেজ আছে মেবি, হ্যাঁ, ওখানে কিন্তু সকল আপডেট জানতে পারবেন।
জি,
তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের লোকেশনটা হচ্ছে Savar Shimultala Aricha road, radio colony ঠিক মাঝখানে।
আচ্ছা, তো আপু আজকে তো মানে সবগুলো বাইক আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে, ম্যাক্সিমাম বাইকই।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, শুরু করবেন কোথা থেকে আজকে?
আমরা শুরু করব আমাদের আট হাজার পাঁচশো টাকার যে ক্যাশব্যাক চলছে আমাদের ঈদুল আজহা উপলক্ষে, সেখান থেকে আমরা আজকে শুরু করব।
আচ্ছা, সেটা কোন বাইক?
সেটা হচ্ছে আমাদের ফার্স্টে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের দুই পাশে এক সাইডে আছে F Z version three B S six ইঞ্জিনের এই বাইকটি, তার পাশাপাশি আছে F Z version three deluxe. আমাদের কাছে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুই দুইটা বাইকই অ্যাভেলেবেল আছে।
হুম,
এই দুইটা বাইকে আপনারা আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক পাচ্ছেন।
আচ্ছা, আপনার হচ্ছে এখানে কালার কয়টা আছে? গ্রে কালারটা দেখতে পাচ্ছি, পাশাপাশি রেড কালার দেখতে পাচ্ছি।
রেড কালারটা দেখতে পাচ্ছেন ডিলাক্সের, ডিলাক্সে আমাদের
এটা হচ্ছে ডিলাক্স, তাই তো? আর রেগুলার ভার্সন, এটা তো রেগুলারটা নাকি? এটাও ডিলাক্স।
রেগো না, এটা হচ্ছে আমাদের বিএস সিক্স।
আচ্ছা আচ্ছা, বিএস সিক্সটা।
জি, বিএস সিক্স এ আমাদের কাছে ম্যাট ব্লু এবং ম্যাট রেড দুইটাই আছে।
আচ্ছা, তো আচ্ছা, বিএস সিক্সটার প্রাইস কত রাখা হয়েছে?
বিএস সিক্স এর প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং আট হাজার পাঁচশো টাকা হচ্ছে ঈদ উপলক্ষে, আর অফার পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, এটা কয়টা কালার দেওয়া যাবে?
এটা দুইটা কালারে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, পাশাপাশি ডিলাক্সের প্রত্যেকটা কালারই দেখতেছি অ্যাভেলেবেল আছে,
ডিলাক্সে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ম্যাজেস্টিক রেড এবং হচ্ছে মেটালিক গ্রে এবং মেটালিক ব্ল্যাক, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনোটা কালারই। আচ্ছা, তো ডিলাক্সের প্রাইসটা কত চলছে?
ডিলাক্সের প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, অফার পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তো এই বাইকেও সেম অফার আছে নাকি?
সেম অফার। আমাদের এফজেড এক্সও কিন্তু আপনারা এই ঈদ উপলক্ষে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন।
ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো ক্যাশব্যাক পাচ্ছেন এফজেড এক্সে।
আচ্ছা আচ্ছা, তো এই বাইকের কয়টা কালার আছে?
এ বাইকে আমাদের কাছে তিনটা কালার এভেলেবেল আছে, কপার কালার, ব্লু কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, তিন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তাই তো?
তিনটা কালারই এভেলেবেল আছে।
আচ্ছা, তো এই বাইকেও দারুণ অফার দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর কোন বাইক দেখাবেন?
এরপর আমরা দেখাবো ফেজার।
ফেজার
ফেজার ফেজার কিন্তু আমাদের কাছে দুইটা কালার এভেলেবেল আছে। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালারটা এখানে স্টক ডিসপ্লেতে দেওয়া আছে, হ্যাঁ ডিসপ্লেতে দেওয়া আছে।
ব্ল্যাক পেস্ট যেটা, হ্যাঁ
এছাড়াও আমাদের স্টকে রেডটাও আছে।
রেডটাও আছে।
জি, এটা রেগুলার প্রাইস আছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা থেকে এখন বর্তমান অফার আছে?
না, এটাতে কোনো অফার দেওয়া নাই এখনো।
আচ্ছা, তো এরপর কোন বাইকটা দেখাচ্ছেন?
এরপর দেখাবো হচ্ছে আপনার স্বপ্ন পূরণের অফার যে বাইকটাই পাচ্ছেন সেই বাইকের কাছে যাবো এখন।
আচ্ছা, ওকে,
আমাদের হচ্ছে সেলুটো কিং, মাইলেজ কিং যেটা বলেন আপনারা, ভালো comfort, best comfort, best mileage দিচ্ছে যে বাইকটা, সেটা হচ্ছে সেলুটো।
সেলুটো।
হ্যাঁ, সেলুটো কিন্তু আমাদের স্বপ্ন পূরণ অফার চলছে, যেটার মাধ্যমে আপনারা স্বর্ণের চেইন, ডায়মন্ডের নোজপিন পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন নিশ্চিত আপনারা।
হুম, আচ্ছা, এই বাইকে, শুধু এই বাইকে?
হ্যাঁ হ্যাঁ, এই বাইকে।
আচ্ছা, এই বাইকের মধ্যে শুধু এই অফারটা রয়েছে নাকি?
জি,
আচ্ছা, তো অফারটা সম্পর্কে আমাদের একটু ডিটেইলস বলেন তো, মানে কিভাবে কি করা যাবে?
এই বাইকটা যদি এখন আপনারা পারচেস করেন সেক্ষেত্রে আমরা একটা স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। স্ক্র্যাচ ঘষবেন আর স্ক্র্যাচ কার্ডে আপনার ভাগ্যের যেই জিনিসটা আসবে সেই জিনিসটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, কি কি জিনিস পাওয়া যাবে এখানে?
ডায়মন্ডের নোজপিন, গোল্ডের চেন এবং পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক,
আচ্ছা, পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা এটা নিশ্চিত ক্যাশব্যাক পাবে।
নিশ্চিত ক্যাশব্যাক।
আর এছাড়াও আবার আপনার গোল্ডের চেইন পাওয়ার সম্ভাবনা থাকে।
জি,
এছাড়াও আপনার হচ্ছে ডায়মন্ডের নোজ পিন।
নোজপিন।
আচ্ছা, তো এই অফারটা, এটা ছেলেদের বাইক কিন্তু মেয়েদের একটা অফার দিয়ে দিল নাকি <laughs> ওয়াইফকে?
হ্যাঁ, নিজে চালাবে এবং পরিবারের, হ্যাঁ নিজের স্বপ্ন এবং পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবে।
আচ্ছা, ওকে, তো দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু দারুণ একটা অফার রয়েছে। আর এই বাইকের কয়টা কালার অ্যাভেলেবেল আছে আপু?
এটা আমাদের দুইটা কালারে এভেলেবেল আছে, ব্লু এবং ব্ল্যাক দুইটাই এভেলেবেল আছে, দুইটাই এভেলেবেল আছে।
দুইটাই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর কোন বাইকটা দেখাবো?
এরপর আমরা যাব আমাদের লেডি বাইকারদের সবচেয়ে ফেভারিট একটি বাইক, যেটা হচ্ছে রেজেটার।
রেজিটা।
রেজেটারটা কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তো
রেজেটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। যারা লেডি বাইকার, হ্যাঁ যারা লেডি বাইকার তাদের জন্য
দুই লক্ষ সত্তর হাজার। তারপর এই বাইকটার প্রাইস কত রাখা হয়েছে এখন?
এই বাইকটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। রিজনেবলের ভিতরে বেস্ট কমফোর্ট এবং বেস্ট মাইলেজ দিচ্ছে আমাদের এই সেলুটো বাইক।
আচ্ছা
যারা রিজনেবলের ভিতরে ভালো একটি বাইক খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই সেলুটো বেস্ট বাইক হবে।
আচ্ছা, এই প্রাইসের থেকে আপনারা মানে স্ক্র্যাচ কার্ডের মধ্যে যত টাকা অফার পাবে সেই অফারটা মাইনাস যাবে।
মাইনাস করে দিবে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু মানে এখন পর্যন্ত কোনো অফার দেওয়া নাই, আপনারা সব, হ্যাঁ স্বপ্ন পূরণ অফারটা আছে, আপনারা বাইক কেনার পর তারপর হচ্ছে ওই স্ক্র্যাচ কার্ডটা পাবে, তাই তো?
কিন্তু স্বপ্ন পূরণ অফারটা তো আছে, স্ক্র্যাচ কার্ডটার সাথে সাথে পেয়ে যাবে।
আচ্ছা, এরপর কোন বাইকটা দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখাচ্ছি আমাদের লেডি বাইকারদের সবচেয়ে ফেভারিট বাইক, যেটা হচ্ছে রেজেটার। তো রেজেটারও কিন্তু আমাদের কাছে এভেলেবেল আছে। যারা লেডি বাইকার অথবা আপনারা যারা বাইকাররা স্কুটি লাভার যারা আছেন তাদের জন্য আমাদের রেজেটারটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, তো এই বাইকের কয়টা কালার দেওয়া যাবে?
এই বাইকের এখন আমাদের স্টকে এই ব্লু কালারটাই আছে, আপনারা চাইলে আমাদের হচ্ছে গ্রিন কালারটাও এনে দেওয়া যাবে।
গ্রিন কালারটা দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাইকটার প্রাইস কত আপু?
এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার। এটাতে এখন পর্যন্ত অফার নেই।
অফার নেই।
এছাড়াও আপনাদের কাছে ভার্সন থ্রি এমটি এই বাইকগুলোতে অ্যাভেলেবেল আছে নাকি?
এমটি ভার্সন থ্রি আপনারা চাইলে আমরা এনে দিতে পারবো এবং আমাদের স্টকেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা চলে যাব আমাদের পছন্দের একটি বাইক, যেটা হচ্ছে এফজেড ভার্সন টু।
ভার্সন টু।
জি, ভার্সন টু, যেটা হচ্ছে মোস্ট পপুলার একটি বাইক।
আচ্ছা, বাংলাদেশের মোস্ট পপুলার একটি বাইক।
এই বাইকেও কিন্তু আমাদের আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট চলছে।
ও মাই গড, লাস্ট পর্যন্ত এই অফারটা দিয়ে দিলেন।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকা অফার পাচ্ছেন এফজেডএস ভার্সন টু তে। এই বাইকটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা অফার দেওয়া হয়েছে।
জি,
তো আপু, এই বাইকটার কয়টা কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এই বাইকটা আমাদের কাছে দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট ব্ল্যাক, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
যার রেগুলার প্রাইস আছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, অফার পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ইঞ্জিনের ওয়ারেন্টি কিন্তু দুই বছর বাড়ানো হয়েছে, আগে ছিল এক বছর, এখন আপনারা বাইক পারচেজ করলে আমাদের কাছ থেকে দুই বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়াও নয়টা সার্ভিস পাচ্ছেন, পাঁচটা ফ্রি সার্ভিস আর চারটা পেড সার্ভিস। এছাড়াও কিন্তু আপনাদের ভালোবাসার বাইকগুলো পারচেজ করতে চাইলে ইএমআই ফ্যাসিলিটির সুযোগ পাচ্ছেন। আপনারা কিন্তু আপনাদের পছন্দের বাইকগুলো এখন ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট এবং ফিফটি পার্সেন্ট ইএমআই এর মাধ্যমে সিক্স মান্থের জন্য জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। আমাদের চোদ্দটি ব্যাংকের সাথে আপনারা ইএমআই ফ্যাসিলিটির সুযোগ পাচ্ছেন। তো আর দেরি না করে কিন্তু চলে আসতে হবে ইএমআই এর সাথে ডাবল ডাবল ঈদ ধামাকা অফারের সাথে। এছাড়াও কিন্তু আমাদের এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা আপনাদের পুরাতন বাইকটাকে সেল করে বা এক্সচেঞ্জ করে আমাদের থেকে Yamaha brand new offer সমেত বাইক পারচেজ করতে পারবেন।
এ কি যে কোনো বাইক দিয়ে করা যাবে?
যে কোনো বাইক হোক, টিভিএস হোক, হোন্ডা হোক, সুজুকি, যে কোনো আদার্স ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা আপনাদের পছন্দের বাইকটা এক্সচেঞ্জ করতে পারবেন।
এক্সচেঞ্জ করে ইয়ামাহা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Savar Shimultala Aricha road, radio colony ঠিক মাঝখানে।
ওকে, তো thank you so much আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর অফার আমাদের ভিউয়ার্সদের জানানোর জন্য।
Thank you.
আবারও দেখা হয়ে যাবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Yes Yamaha.